আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ছয় প্রতিবন্ধী শিশু পৃষ্ঠা উনষাট এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন, প্রান্তি ও প্রত্যয় দুই ভাই বোন। প্রত্যয়ের বয়স দুই বছর, কিন্তু প্রান্তি এখন কিশোরী। প্রান্তি প্রায়ই প্রত্যয়ের মতো আচরণ করে এবং অকারণে হাসতে থাকে। তার পরিবারের সদস্যরা তাকে গান শুনিয়ে, ছবি আঁকতে দিয়ে এবং গল্প শুনিয়ে ব্যস্ত রাখে। সবাই প্রান্তির কথা মন দিয়ে শোনে। তার মা ধৈর্যের সাথে তার যত্ন নেন। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সমাজ কাদের নিয়ে গড়ে উঠেছে। খ নং প্রশ্ন হচ্ছে প্রারম্ভিক উদ্দীপনার প্রয়োজন হয় কেন? গ নং প্রশ্ন হচ্ছে প্রান্তের আচরণে কোন ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে প্রান্তের পরিবারের সবার আচরণ তার সুস্থতার সহায়ক, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণী গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ছয় প্রতিবন্ধী শিশু পৃষ্ঠা উনষাট পর্ব দুই। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সমাজ কাদের নিয়ে গড়ে উঠেছে। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের চারপাশের সকলকে নিয়ে সমাজ গড়ে উঠেছে। খ নং প্রশ্ন হচ্ছে প্রারম্ভিক উদ্দীপনার প্রয়োজন হয় কেন? প্রারম্ভিক উদ্দীপনার প্রয়োজন হয় কেন? উত্তর হচ্ছে খ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপনা হলো একটি শিশুকে তার চারপাশের বিভিন্ন জিনিস সম্পর্কে জানার ও দেখার সুযোগ করে দেওয়া আর সেগুলো নিয়ে খেলার পরিবেশ সৃষ্টি করা। যেমন শিশুকে সময় দেওয়া, তার সঙ্গে কথা বলা, গান করা, খেলাধুলা করা, কাজ করা, তাকে ভালোবাসা ইত্যাদি। অতি শৈশব থেকেই এই উদ্দীপনার সুযোগ সৃষ্টি করাই হলো প্রারম্ভিক উদ্দীপনা। সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য শিশুকে প্রারম্ভিক উদ্দীপনা দেওয়া প্রয়োজন। গ নং প্রশ্ন হচ্ছে প্রান্তের আচরণে কোন ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রান্তির আচরণে গুরুতর বুদ্ধি প্রতিবন্ধিতা বুদ্ধি প্রতিবন্ধিতা লক্ষ্য করা যায়। যেসব শিশুর বুদ্ধি বয়স অনুযায়ী স্বাভাবিক মাত্রার চেয়ে কম হয় তাদের বুদ্ধি প্রতিবন্ধী বলা হয়। বুদ্ধি প্রতিবন্ধীরা তাদের সমবয়সীদের মতো আচরণ করতে পারে না। বুদ্ধি প্রতিবন্ধীদের মধ্যে তিন ধরনের মাত্রা লক্ষ্য করা যায়: মৃদু, মাধ্যম ও গুরুতর। গুরুতর বুদ্ধি প্রতিবন্ধীদের বুদ্ধির মাত্রা এত কম থাকে যে তারা পাঁচ বছরের কম বয়সী শিশুর মতো আচরণ করে। তারা বিভিন্ন কাজে অন্যের উপর নির্ভরশীল থাকে এবং তত্ত্বাবধানে তত্ত্বাবধানে জীবন ধারণ করতে থাকে।
প্রান্তি কিশোরী হলেও সে তার দুই বছর বয়সী ভাই প্রত্যয়ের মতো আচরণ করে। সে প্রায় অকারণে হাসে। তার এই সকল আচরণ দেখে তাকে গুরুতর বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে শনাক্ত করা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে, প্রান্তির পরিবারের সবার আচরণ তার সুস্থতার সহায়ক, বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, প্রান্তি একজন গুরুতর বুদ্ধি প্রতিবন্ধী কিশোরী হলেও সে তার দুই বছর বয়সী ভাই প্রত্যয়ের মতো আচরণ করে। তাই তার পরিবারের সদস্যরা প্রত্যয়ের প্রত্যয়ের মতোই তাকে গান শুনিয়ে, ছবি আঁকতে দিয়ে, গল্প শুনিয়ে ব্যস্ত রাখেন। সবাই তার কথা মন দিয়ে শোনেন। তার মা ধৈর্যের সঙ্গে তার যত্ন নেন। এ ধরনের প্রতিবন্ধী শিশুদের জন্য সর্বক্ষণিক সর্বক্ষণিক যত্ন অপরিহার্য। যত্ন পেলে তারা নিজেদের ক্ষমতা অনুযায়ী আচরণ করতে পারে। স্বাভাবিক শিশুর মতোই তাদের ভালোবাসা প্রয়োজন। প্রতিবন্ধী শিশুকে সময় দেওয়া, তার সঙ্গে কথা বলা, গান, খেলাধুলায় অংশগ্রহণ ইত্যাদিতে অনুপ্রাণিত করতে হয়। এতে তাদের আচরণ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা থাকে। প্রান্তি পরিবার থেকে প্রারম্ভিক উদ্দীপনা পাচ্ছে, এর ফলে তার আচরণের উন্নতি ঘটবে ও পরিবর্তনশীলতা হ্রাস পাবে। সুতরাং প্রান্তির পরিবারের সবার আচরণ তার সুস্থতার জন্য সহায়ক বলেই আমি মনে করি। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।